আপনার মেসেঞ্জারে আপনি ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না, কোনো রকম থার্ড পার্টি অ্যান্ড্রয়েড অ্যাপ ছাড়া আপনি মেসেঞ্জারটা লক করতে পারবেন। সেটিংটা কিভাবে চালু করবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। মেসেঞ্জারে ক্লিক করার পর এখানে আপনি মেনু অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন, তারপর একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি অ্যাপ লক অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আনলক বায়োমেট্রিক এই অপশানটা এখান থেকে আপনি অন করবেন। এইখানে আপনার ফোন ফিঙ্গার দিয়ে লক না পিন দিয়ে লক বা প্যাটার্ন দিয়ে লক সেটা কিন্তু এখানে দিতে হবে। এখানে আপনি লক অ্যানাদার অ্যাপে ক্লিক করবেন, ইউজ পিন, আমার এখানে পিন দিয়ে লক করা। এইখানে আপনি চারটা অপশান পেয়ে যাবেন। এই ফার্স্টেরটা দিয়ে রাখলে মেসেঞ্জার থেকে বেরোর সাথে সাথে মেসেঞ্জারটা লক হয়ে যাবে, আর দ্বিতীয়টা দিয়ে রাখলে 1 মিনিট পরে মেসেঞ্জারটা লক হয়ে যাবে, আর তৃতীয়টা দিয়ে রাখলে 15 মিনিট পরে মেসেঞ্জারটা লক হবে, আর চতুর্থটা দিয়ে রাখলে 1 ঘন্টা পরে মেসেঞ্জারটা লক হয়ে যাবে। এইখানে আমি ফার্স্টেরটাই দিয়ে রাখলাম। ব্যাগে আসি, ব্যাগে আসার পরে এখন আমি মেসেঞ্জারে ক্লিক করি। এখন কিন্তু এইখানে লকটা চাচ্ছে, এখানে ক্লিক করবেন। এইখানে আপনার ফোনের পিনটা দেবেন, যেটা দিয়ে আপনি লক করছেন ফোনটা, সাথে সাথে মেসেঞ্জারটা ওপেন হয়ে যাবে।